বিশ্বের ইতিহাসে প্রথম কোন রাষ্ট্রপতির চিঠি ফাঁস হয়েছে, তাও আবার সেটা বাংলাদেশে। আজকে বেশ চাঞ্চল্যকর একটা ঘটনা নিয়ে আলোচনা করব। একটা চিঠি ফাঁস হয়েছে, আর সেটা ফাঁস করেছেন আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন সায়েম। চিঠিটা লিখেছেন বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি। অবাক হওয়ার মতো বিষয় হলো, তিনি লিখেছেন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টাকে। প্রশ্ন আসছে, রাষ্ট্রপতি কেন তার অধীনস্থ একজন উপদেষ্টাকে চিঠি লিখবেন? এটা তো আইন অনুযায়ী ঠিক না, ম্যানার অনুযায়ীও মানায় না। কিন্তু তবুও সেই চিঠি ফাঁস হয়েছে। চিঠিতে রাষ্ট্রপতির লোগো আছে, স্বাক্ষর আছে, আর সেখানে অনেক গুরুত্বপূর্ণ বিষয় লেখা আছে। চিঠির বড় একটা অংশে উল্লেখ আছে, সাম্প্রতিক সময়ে বিভিন্ন বিদেশি দূতাবাসে ফোন করে রাষ্ট্রপতির ছবি সরিয়ে ফেলার নির্দেশ দেওয়া হয়েছিল। এই ঘটনা সরকার করেছে নাকি এনসিপি চাপ দিয়ে সরকারকে করিয়েছে, এ নিয়েও বিতর্ক আছে। যাই হোক, রাষ্ট্রপতির এই চিঠি কি খোলা চিঠি বলা যায়? পৃথিবীর ইতিহাসে আগে কখনো রাষ্ট্রপতি তার অধীনস্থ উপদেষ্টাকে এমন ভাবে লিখছেন কিনা সেটা ভাবার বিষয়। চলুন দেখি সেই চিঠিতে আসলে কি লেখা আছে। চিঠিতে রাষ্ট্রপতি লিখেছেন, আসসালামু আলাইকুম, আমি বিস্মিত ও স্তম্ভিত। রাষ্ট্রপতির আসনে বসে আমি দায়িত্ব পালন করছি, সরকারের সহযোগিতা করছি, প্রায় পঞ্চাশটির বেশি অধ্যাদেশ জারি করেছি সরকারের জন্য। পাঁচ আগস্ট থেকে আট আগস্ট সংকটের সময়ও আমি সক্রিয়ভাবে সহযোগিতা করেছি। কিন্তু কেন আমার ছবিটা দূতাবাসগুলো থেকে এমন অপমানজনকভাবে সরানো হলো? সরকার যদি জিরো পোর্ট্রেট নীতি চালাতে চায় তাতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু হঠাৎ রাতারাতি ছবি সরিয়ে গণমাধ্যমে বিষয়টা তুলে ধরা হলো কেন? এতে শুধু আমার সম্মান ক্ষুণ্ণ হয়নি, মুক্তিযোদ্ধা হিসেবে আমাকেও অপমান করা হলো। চিঠির শেষে তিনি আবারও লিখেছেন, আমার কোনো অভিযোগ নেই, তবে বুক ভরা কষ্ট আছে। এই চিঠি পড়ে মনে হয় এটা এক ধরনের অভিমানের চিঠি। রাষ্ট্রপতি যেন বলছেন, আমি তো বাধ্য সন্তান, সবসময় সরকারের কথা মেনেছি, পঞ্চাশটির বেশি অধ্যাদেশ জারি করেছি, তবুও আমাকে অপমান করা হলো। এমনকি গত পাঁচ আগস্ট অভ্যুত্থানের বর্ষপূর্তির দিনে রাষ্ট্রপতির নামে যে বার্তা দেওয়া হয়েছিল, সেখানেও বিতর্ক হয়েছিল যে সেই লেখাটা আসলেই রাষ্ট্রপতির ছিল কিনা, নাকি তাকে জোর করে স্বাক্ষর করানো হয়েছিল। তাহলে প্রশ্ন হচ্ছে, রাষ্ট্রপতি আদৌ কি তার অধীনস্থ উপদেষ্টাকে চিঠি লিখতে পারেন? এটা কি সত্যিকারের চিঠি নাকি সাজানো কোনো নাটক? রাষ্ট্রপতিকে অসম্মানিত করার জন্য কি এমন কোন ষড়যন্ত্র চলছে? কারণ পৃথিবীর ইতিহাসে এটা খুবই অস্বাভাবিক একটা ঘটনা। রাষ্ট্রপতি তার এই উপদেষ্টাকে চিঠি লিখছেন, অভিমান আর অনুযোগের চিঠি। আসলে এই ব্যাপারটা অদ্ভুত। আমাদের এই দেশে এমন অনেক কিছু ঘটে যেটা বিশ্বাস করতে কষ্ট হয়। হয়তো ভবিষ্যতেও আরো অদ্ভুত ঘটনা ঘটবে। আপনারা কি মনে করেন, এই চিঠি কি সত্যি রাষ্ট্রপতির লেখা নাকি এটা কোনো রাজনৈতিক নাটকের অংশ? আপনার মতামত অবশ্যই লিখবেন আমাদের কমেন্ট বক্সে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।